আমরা আসছি এখন অভিনয় শিল্পী সংঘের একটা মিটিংয়ে।
ভালো বিচার আছে, যে একটা পুরো একটা
এই জায়গায় ইলোরা গ্রহ সাক্ষাৎকার দিতেছেন।
সাক্ষী থাকে, সাক্ষী থাকে, শুধু খুনি হিসেবে সাজা হয়, খুনির সাজা হয়। তাহলে সবাই যারা অন্যায় করেছে তাদের সবার সাজা, যত সাজা আছে আপনাদের সেগুলি খবর পাইবে। আমাকে তো কেউ বলে নাই যে টাকা জমা দেয়। ভোট হয়ে যাওয়ার পরে আমাকে শোনানো হচ্ছে আপনার কাছে 4000 টাকা পাবে। এটা তো আমাকে পুলিশই নাই, তাহলে 4000 টাকা আমি দিয়ে যেতাম। আমি যদি 36টা রুগী পালতে পারি, হ্যাঁ, ক্যান্সার আর নেফ্রোলজি।
প্রোগ্রাম শুরু। জায়গায় সব রিপোর্টাররা আছে। কার্ড দেওয়া হয়েছে, আমার কার্ড এটা। ফারুক ভাই কর্মরত।
আজকে এই বিশেষ সাধারণ সভায় যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা। আমি শুধু একটু বলতে চাই যে কেন বিশেষ সাধারণ সভার প্রয়োজন হল। আমরা এই আন্দোলনের সময় থেকেই দেখতে পাচ্ছিলাম যে আমাদের শিল্পীদের মধ্যে ফেসবুকেই শুরু হয়েছে একজনের প্রতি আরেকজনের কমেন্টসে অথবা পোস্টে নানান রকমের সমালোচনা, একজনকে আরেকজনের আক্রমণ, সেখান থেকেই শুরু হয়েছে। তারপরে এই গণঅভ্যুত্থান ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। তো দুদিনের মধ্যেই 10 তারিখে আবার একটি প্রকাশ্য জনসভায়, যেটা রবীন্দ্র সরোবরে, ওখানে আমরা নেতৃত্ব মানি না। তখন আমার কাছে মনে হয়েছে নেতৃত্ব না মানলে এটা আসলে না মানাই যায়, এবং আমরা যারা সংগঠন করেছি এতদিন ধরে, আমাদের কাছে মনে হয়েছে যে এত দূরত্বটা কেন বাড়বে, প্রয়োজনে আমি পদত্যাগ করব। আমি জানিয়েছি যে আমি পদত্যাগ করতে প্রস্তুত। পদত্যাগে যদি সমাধান হয় তাহলে সমাধান হয়ে যাবে। এবং আপনাদের কাছেও আমি এখন এই মুহূর্তে বলতে চাই যে নতুনের আহ্বানের কাছে আমি আমার যে সভাপতির পদ সেটা আমি ছেড়ে দিতে চাচ্ছি। কিন্তু একটি বিষয়ে আমার কথা আছে, সেটি হলো যেই পদত্যাগ করব নতুনের আহ্বানে এবং সংস্কারের প্রতি বা অভিনয় শিল্পী সংঘের বৃহত্তর স্বার্থে, সকল শিল্পীর স্বার্থে এবং ঐক্যের সাথে, সম্প্রীতির স্বার্থে।
তো স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা, কেউ কাউকে আক্রমণ করতে পারবে না। আমরা একটা নিরপেক্ষ রাষ্ট্র চাই, একটা ন্যায়ভিত্তিক রাষ্ট্র চাই, একটি সৃজনশীল সমাজ চাই। আমার মনে হয় সংস্কার অতীব জরুরি একটা বিষয় এবং আমরা একটা সংস্কারের মধ্য দিয়ে আছি। কিন্তু যেমন অভিনয় শিল্পী সংঘ যখন তৈরি হয় তখন থেকে পুরো ইতিহাসটা যদি আপনারা জানেন, যখনই নতুন নেতৃত্ব এসেছে তারা কিছু না কিছু পরিবর্তন করেছে। এখন সময় বাস্তবতায় এবং রাজনৈতিক চিন্তা চেতনার যে বড় পরিবর্তন হয়েছে, আমি মনে করি সংস্কার অথবা নতুন চিন্তা করা, রিফরমেশন একটা নেসেসারি দরকারি জিনিস। কিন্তু যে কোনো রিফরমেশন অথবা সংস্কার বলি, পুনর্গঠন বলি, এটি একটি লম্বা প্রক্রিয়া, একদিনের বিষয় নয়, সময়ের ব্যাপার এবং প্রস্তুতি এবং প্রশিক্ষণেরও ব্যাপার আছে। আমরা যদি সংস্কার এবং প্রশিক্ষণ না গ্রহণ করি এবং এর সাথে যদি আমরা সময় না দিতে পারি এবং সত্যিকার অর্থেই আমরা প্রত্যেকের কল্যাণের কথা যদি না চিন্তা করি, তাহলে কিন্তু সংস্কার কাজে লাগবে না। এবং সংস্কার কাদের জন্য? আমাদের জন্য, আমাদের ভালোর জন্য।
যে কোনো ধরনের অভিযোগে অভিযুক্ত হবেন, অবশ্যই এই ফেস the টেবিলে যে যারা থাকবেন তাদের সঙ্গে ওনাদের আলাপচারিতা হবে এবং শুধু আলাপচারিতা না, এটা এক ধরনের যে কোর্ট মার্শাল, সেইটার উপর বেস করে একটা রিপোর্ট হবে এবং যিনি সত্যিকার অর্থেই সেটা অপরাধ করেছেন তিনি দোষী সাব্যস্ত।